আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি রাকিব হাসান জীবন বরাবরের মতো চলে আসলাম আজকে আমার আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কেরানীগঞ্জের বেলনা ইকো রিসোর্টে। শহরের কোলাহল পরিবেশ থেকে নিজেদেরকে একটু স্বস্তি দিতে এবং কোয়ালিটি টাইম স্পেন্ড করতে আপনারা চাইলেই চলে আসতে পারেন এই বেলনা ইকো রিসোর্টে। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিওটি। ঢাকার খুব কাছাকাছি কোলাহলমুক্ত একটি জায়গা, যেখানে প্রবেশ করলে মনে হবে প্রকৃতি আপনাকে আলিঙ্গন করে নিচ্ছে। এই জায়গাটি সত্যি শান্তির এক টুকরো স্বর্গ। মানুষের কর্মব্যস্ততা শেষে কিংবা ছুটির দিনে অনেকে পরিবার পরিজন অথবা প্রিয়জনকে নিয়ে দিনে গিয়ে দিনে আসা যায় কিংবা রাত্রি যাপন করা যায় এমন স্থানে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেন। তারা চাইলে চলে আসতে পারেন ঢাকার খুব কাছাকাছি এমন একটি রিসোর্টে, যেখানে আপনারা চাইলে অল্প খরচে স্বল্প সময়ে ঘুরে আসতে পারেন। আর এই রিসোর্টটির নাম হলো বেলনা ইকো রিসোর্ট। শুরুতে বলছি কিভাবে যাবেন এই বেলনা ইকো রিসোর্টে। ঢাকা কিংবা যে কোনো স্থান থেকে প্রথমে চলে আসবেন মোহাম্মদপুর বসিলা বাস স্ট্যান্ডের চার রাস্তার মোড়ে। এখানে আসলে আপনারা বেশ কিছু সিএনজি পেয়ে যাবেন, যেগুলো বসিলা থেকে বেলনা রোডে নিয়মিত চলাচল করে। এখান থেকে আপনারা চাইলে সিএনজি রিজার্ভ করেও নিতে পারবেন। সেক্ষেত্রে সিএনজি রিজার্ভের ভাড়া পড়বে 150 থেকে 200 টাকা। আর যদি লোকালে যেতে চান তাহলে ভাড়া পড়বে জনপ্রতি 60 টাকা।
মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে 20 থেকে 25 মিনিটে আমরা চলে আসলাম বেলনা ইকো রিসোর্টের মেন গেটে। আর মেন গেটে আসার পরে আপনারা হাতের ডান পাশে পেয়ে যাবেন টিকিট কাউন্টার। জনপ্রতি 100 টাকা দিয়ে টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করি। তবে 10 বছরের নিচের বাচ্চাদের প্রবেশ মূল্য ফ্রি করা হয়েছে এই রিসোর্টে। জেনে রাখা ভালো, বেলনা ইকো রিসোর্টটি সপ্তাহের 7 দিনে সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে। এছাড়াও আপনারা যদি এই রিসোর্টটি রিজার্ভ কিংবা ডে লং এবং নাইট স্টে প্যাকেজ নিতে চান তাহলে বিস্তারিত আমার ডিসক্রিপশন বক্স থেকে জেনে নিতে পারবেন। এছাড়াও ডিসক্রিপশন বক্সে দেওয়া মোবাইল নাম্বারে কল দিয়েও আরও বেশি বিস্তারিত জেনে নিতে পারবেন। গেট দিয়ে প্রবেশ করলে ডান পাশে দেখতে পারবেন পার্কিং এরিয়া, যেটি একদম সিমসাম ওপেন স্পেস, যা গাড়ি রাখার জন্য পারফেক্ট। বাইক কিংবা প্রাইভেট কার যেভাবে আসেন না কেন গাড়ি রাখার জন্য এখানে রয়েছে যথেষ্ট পরিমাণ জায়গা। পার্কিং এরিয়া থেকে সামনের দিকে হাঁটলে চোখে পড়বে এখানকার ফুড জোন বা রেস্টুরেন্ট এরিয়া। লোকেশনটা খুবই কনভিনিয়েন্ট, তাই গাড়ি পার্ক করার পরে খাবারের জন্য আলাদা করে ঘুরতে হয় না। এটাই বেলনা ইকো রিসোর্টের মূল রেস্টুরেন্ট জোন। বাইরের দিক থেকে দেখলে বোঝা যায় পুরো অংশটি আপনাদের জন্য সুন্দরভাবে সাজানো হয়েছে। ভিতরে ঢুকলেই দেখা যাবে প্রশস্ত বসার জায়গা, টেবিল চেয়ার প্রপারলি সেট করা, আর লাইটিংও বেশ উজ্জ্বল। তাই দিনের বেলায় যেমন ভালো লাগে, রাতের বেলায় আরও আকর্ষণীয় করে তোলে। এখানে সাধারণত Bangladeshi item, fast food, Chinese set menu, snacks এবং পানীয় এই সকল ধরনের আইটেম পাওয়া যায়। খাবারের কোয়ালিটি নিয়ে বলতে গেলে প্রেজেন্টেশন ভালো, পরিমাণও ঠিকঠাক এবং টেস্টও মোটামুটি ভালো। এই রেস্টুরেন্টের সবচেয়ে ভালো দিক হলো খাবার খেতে খেতে আপনারা চারপাশের ভিউ দেখতে পারবেন। আর দামের দিক দিয়ে বলতে গেলে আইটেম অনুযায়ী ভিন্ন ভিন্ন দাম। সাধারণত ফাস্টফুড থেকে শুরু করে চাইনিজ ও বাংলাদেশি মেনু সবই মিড রেঞ্জের মধ্যেই পড়ে। সামগ্রিকভাবে বেলনা ইকো রিসোর্টের এই রেস্টুরেন্ট ট্রাভেলারদের জন্য খুবই সুবিধাজনক। পার্কিং থেকে কাছে হয় গাড়ি পার্ক করে সরাসরি এখানে বসে খেতে পারবেন। পরিবার, কাপল কিংবা গ্রুপ সবার জন্যই পরিবেশটা আরামদায়ক। রেস্টুরেন্ট থেকে বের হলেই চোখের সামনে পড়বে বেলনা ইকো রিসোর্টের অন্যতম ফটো স্পট I love Belna নামের এই বড় নেম প্লেটটি। এটা রিসোর্টের এমন একটা এলাকা যেটা শুধু চোখে ভালো লাগে না, বরং ছবি তোলার জন্য দারুণ জনপ্রিয় একটি স্পট, যা দূর থেকে লাল হৃদয় আর বেলনা লেখায় স্পষ্ট দেখা যায়। I love Belna name প্লেটটি দেখার পরে যখন আপনি পিছনের দিকে তাকাবেন তখনই চোখে পড়বে একটি সুন্দর পানির ফোয়ারা। ফোয়ারাটি ছোট হলেও পুরো জায়গাটিকে অনেকটাই আকর্ষণীয় করে তুলেছে। পানি আর প্রকৃতি এই মিলটা খুবই রিল্যাক্সিং লাগে, বিশেষ করে দিনের বেলা আলোতে পানি ঝলমল করলে। পানির শব্দ, চারপাশের বাতাস আর ওপেন স্পেস মিলিয়ে এখানে দাঁড়ালেই একটা আলাদাই শান্তি অনুভব হয়। আমার কাছে এই পার্কের সবচেয়ে আকর্ষণীয় জায়গা হলো পার্কের এই অংশটুকু। এর মাঝখানে রয়েছে ছোট একটি পুকুর বা জলাধারা, আর উপরে রয়েছে কাঠের তৈরি একটি দৃষ্টিনন্দন সেতু। ব্রিজটি ছোট হলেও এর সৌন্দর্য নজরকাড়া। ব্রিজের নিচে রয়েছে পুকুর, আর পুকুরের পানিতে ভেসে আছে পদ্মপাতা আর শাপলা ফুল, যা পরিবেশকে করে তুলেছে আরো নান্দনিক। এই জায়গার দুই পাশে রয়েছে বসার মতো ছোট ছোট ঘর। এখানে বসে আপনারা রিল্যাক্স করতে পারবেন। পরিবার নিয়ে সময় কাটাতে চান তাহলে এই জায়গাটা আপনাদের জন্য উপযোগী। এখানে বসলে সময় যেন একটু ধীর হয়ে আসে। চা কফি খাওয়া, আড্ডা দেওয়া কিংবা শুধু প্রকৃতি দেখা, সবকিছুর জন্যই এই জায়গাটি একদম উপযুক্ত। সবকিছু মিলিয়ে বসার ঘর, মাঝের ব্রিজ আর নিচের পুকুর, এই তিনটি উপাদানে পুরো জায়গাটাকে একদমই ন্যাচারাল এবং ভিজুয়ালি ভাবে সুন্দর করে তুলেছে। এরপরে সামনে রয়েছে বাচ্চাদের খেলার স্পট। এখানে প্রবেশ করলে প্রথমে চোখে পড়বে ওপেন স্পেস আর বাচ্চাদের বিভিন্ন রকমের রাইড। এখানকার মাঝ বরাবর রয়েছে বিভিন্ন রকমের আউটডোর প্লে সেট, যেমন দোলনা, স্লাইড, ফ্লাইং চেয়ার সহ আরো বেশ কিছু রাইড। সব মিলিয়ে যারা ফ্যামিলি নিয়ে ঘুরতে আসেন তাদের জন্য এই প্লে জোনটি একটি বড় পাওয়া, কারণ এখানে বাচ্চারা খেলবে আর অভিভাবকরাও নিশ্চিন্তে পাশে বসে রিল্যাক্স করতে পারবেন। এরপরে আমি চলে আসলাম এই পার্কের সবচেয়ে আইকনিক জায়গাগুলোর একটি, এই বড় ব্রিজ এরিয়াতে। দূর থেকে ব্রিজটা নজর কাড়ে আর কাছে আসলে তার সৌন্দর্য আরো বেশি ফুটে ওঠে। ব্রিজের দিকে উঠতে চোখের সামনে খুলে যায় পুরো লেক এরিয়ার দৃশ্য।
এর এক পাশে পানির ফোয়ারা, আরেক পাশে সবুজ গাছপালা, সব মিলিয়ে একটা শান্ত ও প্রশান্তিময় পরিবেশ তৈরি করে। এখানে আসলে আপনারা দুই ধরনের মানুষ দেখতে পাবেন। একদল ছবি তোলে, আরেক দল চুপচাপ দাঁড়িয়ে দৃশ্য উপভোগ করে। ব্রিজের মাঝখানে উঠে গেলে আরো পরিষ্কারভাবে দেখা যায় এর পুরো চারপাশ। লেকের চারপাশের হাঁটা পথ, বসার জায়গা আর ছোট ছোট ঘর সবই যেন ব্রিজের উপর থেকে একটা স্থির চিত্রের মতো লাগে। বড় ব্রিজটা পার হয়ে সামনে এগোতে চোখে পড়বে একদম ওপেন একটি জায়গা। এটা মূলত পিকনিক করার স্পট। জায়গাটা বেশ বড় আর চারপাশটা খোলামেলা, তাই পরিবার বান্ধব আউটডোর পিকনিকের জন্য একদম উপযুক্ত। শীতকাল কিংবা ছুটির দিনে এখানে বেশ ভিড় থাকে, তবে জায়গা বড় হওয়ায় ভিড় কখনোই বিরক্তিকর মনে হয় না। এই পিকনিক স্পটের পাশে রয়েছে চোখ ধাঁধানো বিভিন্ন পশু পাখির মুরাল, সবই এখানে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। শুধু বাচ্চারা না, বড়দেরও এখানে এগুলো দেখলে খুব ভালো লাগে। আরও ভালো লাগার বিষয় হলো এই মুরালগুলো শুধু সৌন্দর্য বৃদ্ধি করে না, এর মাধ্যমে শিশুদের নেচার ও ওয়াইল্ড লাইফ সম্পর্কে শেখারও সুযোগ থাকে। পিকনিক স্পটের চারপাশে ওপেন এরিয়া আর বাতাসের চলাচল সব মিলিয়ে জায়গাটা খুবই কমফোর্টেবল। তাই ভিজিটররা ব্রিজের নিচের লেকের সৌন্দর্য দেখে এসে এখানে কিছু সময় রিল্যাক্স করতে পারে, ফটো তুলতে পারে, অথবা যদি গ্রুপ নিয়ে থাকে তাহলে পুরো দিনটাই কাটিয়ে দিতে পারে। পিকনিক স্পট পেরিয়ে লেকের পাড় ধরে সামনে এগোলে দেখতে পাবেন বড় একটি সিটিং এরিয়া, যেটা মূলত আড্ডা দেওয়ার জন্যই তৈরি। এটা অনেকটা ওপেন হাউস টাইপের ডিজাইন, যেখানে চারপাশটায় খোলামেলা, ফলে বাতাস আসা যাওয়া করতে পারে খুব সহজে। এছাড়াও এখানকার সবচেয়ে আকর্ষণীয় হলো এর ভিতরে রয়েছে বড় দুটি মাছের অ্যাকোরিয়াম। অ্যাকোরিয়ামগুলোতে রঙিন মাছগুলো পানির ভিতরে সাঁতার কাটে আর আলোতে তাদের রং আরো বেশি উজ্জ্বল দেখায়। বেলনা ইকো রিসোর্টে আপনারা যারা ডে লং কিংবা নাইট স্টে করতে চান তাদের জন্য এখানে রয়েছে অত্যাধুনিক কিছু রুম। তো আপনারা যারা এখানে ডে লং এর জন্য যাবেন কিংবা নাইট স্টে করতে যাবেন তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যেতে পারবেন। এছাড়াও এই বেলনা ইকো রিসোর্টে রয়েছে তাদের নিজস্ব ফার্ম। আপনারা যদি অ্যানিমেলস লাভার হয়ে থাকেন তাহলে এই ফার্মটি ভিজিট করতে পারেন। এখানে রয়েছে দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির শৌখিন মুরগি, রয়েছে বিভিন্ন প্রজাতির কবুতর। বিভিন্ন তথ্যের জন্য আপনারা চাইলেই এই ফার্মটি ভিজিট করতে পারেন।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের বেলনা ইকো রিসোর্ট সম্পর্কে আমার সম্পূর্ণ ব্লগটি। আশা করি ভিডিওটা দেখে আপনাদের জায়গাটা সম্পর্কে পরিষ্কার ধারণা হয়েছে। আপনারা যদি পরিবার, বন্ধু কিংবা গ্রুপ নিয়ে কোথাও ঘুরতে যেতে চান তাহলে এটা অবশ্যই সুন্দর একটি অপশন হতে পারে। কেমন লাগলো ভিডিওটা নিচে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।